একবারে পুরা অন্ধকার, যখন ঘরটা একবারে অন্ধকার হয়ে যায়, তখন একটা পিছন দিক থেকে ঔষধ ছাড়ে, ব্রেনটের পিছন দিক থেকে একটা শরীরে ঔষধ ছাড়া হয়, যার নাম হলো মেলাটোনিন। এ ঔষধের নাম। এটা অটোমেটিক আল্লাহর তরফ থেকে আপনার শরীরে, আমার শরীরে ছাড়া হয় যখন রাত গভীর হয়, অন্ধকারে আপনি যখন থাকেন। এই ওষুধটা ছাড়ার কারণে আপনার ক্যান্সার হবে না। আজকে ক্যান্সারের রোগী বেশি কেন? আল্লাহ নবী যে এটা 1450 বছর আগে বলেছেন, আজকে বিজ্ঞান প্রমাণ করছে যে কথাটা কেন মোহাম্মদ বলেছে। তাহলে আজকে এই যারা ক্যান্সার আক্রান্ত রোগী, তাদের উপরে রিসার্চ চালানো হয়েছে যে এত ক্যান্সারের রোগী বাড়ছে কেন? এর একমাত্র কারণ হলো মানুষ দিনে তো আলোতে থাকছে, রাত্রে বেলা তো আলোতে থাকছে। হয় জিরো বাল্ব জ্বালিয়ে ঘুমাচ্ছে, নাহলে এমনি বাল্ব জ্বালিয়ে ঘুমাচ্ছে, নাহলে ফেসবুক চালাচ্ছে, ইউটিউব চালাচ্ছে, নাহলে ইন্টারনেট চালাচ্ছে, নাহলে এই সেই ল্যাপটপ চালাচ্ছে। চালায় না? 12টা, 1টা, 2টা, 3টা পর্যন্ত মানুষ আলোতে থাকে না? অনুষ্ঠান হচ্ছে, পার্টি হচ্ছে, পিকনিক হচ্ছে, 12টা, 1টা, 2টা, 3টা পর্যন্ত সে রাত জাগরণ করছে। কোকিল ডাকে কোহ কোহ, শৃগাল ডাকে হো আরে হো, সবাই ডাকে আপন ভাষায়, মুসলিম রে তুই ডাকলি না। বিভোর ঘুমে ঘুমিয়ে রইলি, ঘুম কি রে তোর ভাঙবে না। মিছে স্বপ্নের মায়ায় পড়ে, নামাজ রোজা দিলি ছেড়ে, ত্যাগ করে দে মিছে স্বপ্ন, একবার জেগে ওঠো না। বিভোর ঘুমে ঘুমিয়ে রইলি, ঘুম কি রে তোর ভাঙবে না। সদ্য সম্মানিত অত্র এলাকার মুসলিম সমাজ, যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন সেই মহান আল্লাহ পাকের জন্যই, যে আল্লাহ পাক আমাদেরকে পবিত্র জুমার দিনে মসজিদে একত্রিত করেছেন। সেই মহান মনিবের দরবারে একবার প্রশংসা করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তিনার প্রশংসার পর বিশ্বের নবী মা আমিনা লাল মনুর দুলাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার উপরে শত সহস্র দরুদ ও সালাম অবতীর্ণ হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে নাজিল করেছেন।
এই কোরআন কত গুরুত্বপূর্ণ কিতাব আমরা অনেকেই জানি না। 99% লোক কোরআন পড়তে জানি না। আজকে অন্য ধর্মের লোকেরা কোরআন পড়ে তারা বৈজ্ঞানিক হয়ে যাচ্ছে। যারা ইসলামকে মানে না, খ্রিস্টান ধর্মাবলম্বী, তারা আজকে কোরআনকে রিসার্চ করছে, গবেষণা করছে, আল্লাহ নবীর হাদিসকে গবেষণা করছে যে আল্লাহ নবী 1400 1450 বছর আগে যে কথাটা বলেছে, এর কথার মধ্যে কোনো লজিক আছে না নেই, সে কথাটা কিসের জন্য বলেছে, প্রত্যেকটা কথা এবং প্রত্যেকটা হাদিস আজকে গবেষণা হচ্ছে, বিজ্ঞানীরা গবেষণা চালাচ্ছে। তাদের উদ্দেশ্য যে একটা হাদিস যদি নবীর কথাকে ভুল প্রমাণ করতে পারা যায়, তাহলে মুসলমানকে ইসলাম থেকে সরিয়ে দেওয়া খুব সহজ হয়ে যাবে। কিন্তু মাশাআল্লাহ এখন পর্যন্ত তারা মানে সাকসেসফুল হয়নি। যেটা হাদিস নিয়ে গবেষণা করেছে সেটাই প্রমাণ হয়েছে বিজ্ঞান, যে আল্লাহ নবী যেটা বলেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছে সেটা স্বাস্থ্যসম্মত বিজ্ঞানসম্মত কথা। যেমন একটা আপনাকে উদাহরণ দিই, রাত্রে যখন একবারে গভীর রাত হয়ে যায়, মোটামুটি 11টা 12টার এরকম টাইম, যেমন শরীরে আপনার আলো দরকার তেমন অন্ধকারও দরকার। শরীরে আলো যেরকম দিনের আলো দরকার, সেরকম রাতের অন্ধকারও দরকার। তো বিজ্ঞান এখন বলছে যে বেশি রাত্রি যখন হয়ে যায়, রাত ঘরটা যখন একবারে অন্ধকার হয়ে থাকে, একবারে অন্ধকার, অনেকে আমরা জিরো বাল্ব জ্বালিয়ে ঘুমাই, এটা ঠিক নয়, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটা একবারে পুরা অন্ধকার, যখন ঘরটা একবারে অন্ধকার হয়ে যায়, তখন একটা পিছন দিক থেকে ঔষধ ছাড়ে, ব্রেনটের পিছন দিক থেকে একটা শরীরে ঔষধ ছাড়া হয়, যার নাম হলো মেলাটোনিন। এ ঔষধের নাম। এটা অটোমেটিক আল্লাহর তরফ থেকে আপনার শরীরে, আমার শরীরে ছাড়া হয় যখন রাত গভীর হয়, অন্ধকারে আপনি যখন থাকেন। এই ওষুধটা ছাড়ার কারণে আপনার ক্যান্সার হবে না। আজকে ক্যান্সারের রোগী বেশি কেন? আল্লাহ নবী যে এটা 1450 বছর আগে বলেছেন, আজকে বিজ্ঞান প্রমাণ করছে যে কথাটা কেন মোহাম্মদ বলেছে। তাহলে আজকে এই যারা ক্যান্সার আক্রান্ত রোগী, তাদের উপরে রিসার্চ চালানো হয়েছে যে এত ক্যান্সারের রোগী বাড়ছে কেন? এর একমাত্র কারণ হলো মানুষ দিনে তো আলোতে থাকছে, রাত্রে বেলা তো আলোতে থাকছে। হয় জিরো বাল্ব জ্বালিয়ে ঘুমাচ্ছে, নাহলে এমনি বাল্ব জ্বালিয়ে ঘুমাচ্ছে, নাহলে ফেসবুক চালাচ্ছে, ইউটিউব চালাচ্ছে, নাহলে ইন্টারনেট চালাচ্ছে, নাহলে এই সেই ল্যাপটপ চালাচ্ছে। চালায় না? 12টা 1টা 2টা 3টা পর্যন্ত মানুষ আলোতে থাকে না। অনুষ্ঠান হচ্ছে, পার্টি হচ্ছে, পিকনিক হচ্ছে, 12টা 1টা 2টা 3টা পর্যন্ত সে রাত জাগরণ করছে।
তাহলে ওই যখন আপনার শরীরে অন্ধকার ঢুকতে পারছে না, তখনই আপনার এই ওষুধটা কিন্তু ছাড়ার সুযোগ পাচ্ছে না। যখনই আপনার মেলাটোনিয়ামে ওষুধ না ছাড়ছে, আপনার শরীরে না ঢুকছে, তখনই আপনার ক্যান্সার হচ্ছে। এরকম কথা হাজার হাজার গবেষণা চলছে। আজকে তারা অমুসলিমেরা গবেষণা চালিয়ে আর তারা বিজ্ঞানী হয়ে যাচ্ছে। আজ আমরা মুসলমান গরুর মাংস খেতে ব্যস্ত, যে সকালে উঠে 2 কেজি কিনতে হবে, এই নিয়ে আমরা ব্যস্ত। 3টে 4টা গরু কাটতে হবে। কথা ভুল বললাম? কোনো মানুষ কোরআন নিয়ে গবেষণা করে? গজদর পাড়ায় একটা লোক দেখান তো আমাকে যে কোরআন পড়ে, যে গবেষণা করে। খুব কম, হাতে গোনা হয়তো এক আধটা পাওয়া যাবে। কত লোকের বাস এখানে। আমরা যেটা গুরুত্বপূর্ণ কিতাব আল্লাহ দিয়েছে, যাকে পড়লে 10টা নেকি পাওয়া যাবে একটা অক্ষরে, সেই কোরআনকে আজ আমরা পড়তেই জানি না, পড়া তো দূরে থাক। বাড়িতে কোরআন শরীফ রাখা আছে তাকে, অনেকের বাড়িতে ধুলা পড়ে গেছে। যেই কোরআনকে পড়ে 10টা নেকি পাওয়া যাবে একটা অক্ষরে, সেই কোরআন পড়ার আমার সময় নেই, সুযোগ নেই, ইচ্ছা নেই, আমার প্রচেষ্টা নেই। অনেক মানুষকে দেখি খবরের কাগজ গোটাই পড়ে, 10টা নেকি পাবে এরকম কোন আলেম বলেছে খবরের কাগজ পড়ে? তা গোটা শেষ করে দেয় এরকম লোক আছে। তাহলে এই কোরআন আপনি যত পড়বেন, আল্লাহ যে কত কথাই কোরআনের মধ্যে রেখেছেন, আপনার জীবন ব্যবস্থা বলা হয়েছে, প্রত্যেকটা আয়াত প্রত্যেকটা অক্ষরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য উপকার রেখেছে। কিন্তু দুঃখের বিষয়, আজ আমরা কোরআন গবেষণা করি না।